কচ্ছপ 100 থেকে 150 বছর বেঁচে থাকে, কিন্তু এই কচ্ছপ 1200 বছর বেঁচে আছে। আসলে এই কচ্ছপগুলি কি জিন?
কচ্ছপের পিঠটা হবে মনে করেন আমার মাথা যেরকম উঁচা, আমার মাথা যেরকম উঁচা সেরকম। আর এগুলো দেখেন আমাদের বুক পিঠের মতো মেরুদণ্ড।
bayjiz বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদে একটি পাহাড়ের উপর অবস্থিত। শুনেছি বায়েজিদ বোস্তামী দুষ্টু ও পাপিষ্ঠ জিনকে কচ্ছপে পরিণত করেছিলেন। সেই কচ্ছপগুলি এই দিঘিতে আজও আছে। এটা নিয়ে অনেক দ্বিমত রয়েছে। জিন কচ্ছপে পরিণত হয়েছে এবং সেই কচ্ছপগুলো আজও বেঁচে আছে। বায়েজিদ বোস্তামী ইসলাম প্রচারের জন্য এখানে এসেছিলেন। এই দিঘিতে যে কচ্ছপগুলো দেখতে পাচ্ছেন, এগুলি একসময় জিন ছিল বলে স্থানীয়রা বিশ্বাস করেন। এই কচ্ছপগুলি আন্তর্জাতিকভাবে বিরল প্রজাতি হিসেবে স্বীকৃত। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এখান থেকে তার আধ্যাত্মিক কার্যক্রম শেষ করে এবং ইসলাম প্রচারের কাজ শেষ করে তার বাকি জীবন তার পিতৃভূমি পারস্যে কাটাতে চেয়েছিলেন এবং এখান থেকে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু এখানকার মানুষেরা এবং তার ভক্তবৃন্দ তাকে যেতে বাধা দিয়েছিল। আপনি এখানেই থাকবেন এবং আমাদের ছেড়ে কোথাও যাবেন না।
এড়ে একবার মাইয়া খবর ইয়ে হাইতে মারা মরে গিয়ে।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই যখন ধ্যানে থাকতেন, এবাদতে মশগুল থাকতেন, তখন দুষ্টু জিনেরা তাকে অনেকভাবে বিরক্ত করত। তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং এই জিনদের অভিশাপ দেন। তখন মহান রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন এবং সেই দুষ্ট জিনদেরকে কচ্ছপে পরিণত করেন।
সত্যি এখানকার কচ্ছপগুলি দেখতে সাধারণ কচ্ছপগুলোর মতো নয়। সাধারণ কচ্ছপের পিঠ গোলাকার হয়, কিন্তু এখানকার কচ্ছপের পিঠ দেখতে হুবহু মানুষের বুকের মতো খণ্ডিত আকার।